আপনার ইমু অ্যাকাউন্ট কি নিরাপদ? দুই হাজার ছাব্বিশ সালে এসে হ্যাকাররা ওটিপি ছাড়া ইমু হ্যাক করার চেষ্টা করছে। আপনার ব্যক্তিগত ছবি, চ্যাট বা ভিডিও নিয়ে কি ভুল হাতে চলে যাচ্ছে? আজকের ভিডিওতে আমি দেখাবো আপনাদেরকে এমন তিনটি সেটিং যা চালু করলে বিশ্বের কোনো হ্যাকারের সাধ্য নেই আপনার ইমু হ্যাক করো। চলুন শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে ইমুর তিনটি সেটিং অন করলে কখনোই কেউ হ্যাক করতে পারবে না দুই হাজার ছাব্বিশ সালে এসেও। শুরুতে আমরা ইমুতে যাব। ইমুতে যাওয়ার পরে এই আমাদের প্রোফাইল পিকচার যেখানে আছে এইখানটায় ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের কাছে এমন একটি ইন্টারফেস আসবে, সেখান থেকে আমরা সেটিং নামে যে অপশনটা আছে সেই সেটিংটায় ক্লিক করব। সেটিংটায় ক্লিক করার পরে সর্বপ্রথমে আমরা ম্যানেজ ডিভাইসটায় ক্লিক করব। ক্লিক করার পরে দেখবো যেখানে মাল্টি ডিভাইসটা অন আছে নাকি। এমন যদি অন থাকে তাহলে আমরা এটাকে অফ করে দেব। কারণ এটা অফ করলে কি কি সুবিধা হবে, যে আপনার এই সেম ইমু অন্য কেউ লগ ইন করলেও এটা ডিসকানেক্ট হয়ে যাবে। এমন সময় এমন হয় যে ভাইয়া বিদেশে থাকে, ভাবি থাকে বাসায়। এখন ভাইয়া আপনার ইমো অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে রেখে দেখতেছে যে আপনি কার সাথে কথা বলেন, কি করতেছেন। যখন এটা অফ করে রাখবেন তখন আর ভাইয়া আপনার এটা তার মোবাইলে লগ ইন দিতে পারবে না। এখান থেকে ম্যানেজ ডিভাইসটা আমরা অফ করে দেব। অফ করে দিলে প্রথম অপশনটা চলে গেল। আমরা তো দ্বিতীয় সেটিংটি দেখাবো যে কিভাবে আমাদের আরো প্রোটেকশন দিতে হয়। তার জন্য অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করব। ক্লিক করার পর আমরা সর্বপ্রথমেই আমরা এখান থেকে যাব passkey, passkey setting select করব। ক্রিয়েট পাসকি দিয়ে এখানে ক্রিয়েট করব। এখন আমাদের মোবাইলে পাসওয়ার্ড দিয়ে ভেরিফাই করে নিতে হবে। ভেরিফাই হয়ে গেলে এটা অটোমেটিক্যালি পাসওয়ার্ড ক্রিয়েট করে নিয়েছে। এই যে অ্যান্ড্রয়েড পাসকি ক্রিয়েট করা হয়ে গেছে অলরেডি। আমরা এখান থেকে ক্রিয়েট পাসকি হয়ে গেছে, এখন বেরে আসবো। এখন আমরা তিন নম্বর অপশন দেখাবো যে কিভাবে আমরা আরো প্রোটেকশন করতে পারি। তার জন্য আমরা যাব লগইন প্রোটেকশন তো আমরা করে নিয়েছি অলরেডি। এখন আমরা এখান থেকে বেরিয়ে এসে চলে যাব সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি সেটিংটায়। তারপরে এভাবে উপরে আসবো। আসার পরে আমরা নিচে স্ক্রল করব, করে করে লগইন প্রোটেকশনে ক্লিক করব। লগইন প্রোটেকশনে ক্লিক করার পরে আমরা লগইন প্রোটেকশনটা এমন টিক দিয়ে রাখবো। লগইন প্রোটেকশনটা অনেকের অফ থাকবে, এটা ডিসেবল থাকলে এটা আমরা অন করে নেব। সেক্ষেত্রে কি হবে, টু টু স্টেপ ভেরিফিকেশনটা চালু হয়ে গেছে। এখন আমরা এখান থেকে ট্রাস্টেড ডিভাইস ভেরিফিকেশন অন হয়ে গেছে অলরেডি। এই মোবাইল থেকে অন্য মোবাইল এটা আর লগ ইন করতে পারবে না। এখন অ্যাডভান্স প্রোটেকশন আমরা দিতে পারবো, সেখান থেকে সিম বাইন্ডিং করে নেবে, অ্যান্ড্রয়েড অনলি, অ্যান্ড্রয়েড ছাড়া কোথাও হবে না। ইনহ্যান্স সিকিউরিটি এটা আমরা ইনেবল করে দেবো, তাহলে এটা কল করে ভেরিফাই করে নেবে, অথবা one tap S M S verification না হলে ইমু কেউ লগ ইন করতে পারবে না। এই তিনটা সেটিং যদি আপনার অন থাকে তাহলে কখনোই আপনার ইমু কেউ হ্যাক করতে পারবে না। আরেকটি বিষয় আপনাদেরকে সচেতন করে রাখি, সেটা হচ্ছে ইমুতে যখন কেউ আজে বাজে লিঙ্ক পাঠাবে কখনোই লিঙ্কে ক্লিক করবেন না। লিঙ্কে ক্লিক করলে হ্যাকারদের কাছে অ্যাক্সেস চলে যাবে এবং ইমু টিম কখনোই আপনাকে ফোন করে কোনো ওটিপি চাবে না এবং যারা আপনাদের কাছ থেকে ওটিপি চাবে তারা সম্পূর্ণ হ্যাকার। এবং আরেকটি বিষয় হচ্ছে, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য প্রতিদিন এমন ভিডিও পেতে।